এই দেখো বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে। আরাধ্যা, তোমার ঘরে জল ঢুকছে না তো? ঘরে জল ঢুকছে না?
আমার ঘরে
কে গেলে তুমি কিন্তু ওকেই নিলে না আরাধ্যা, ওকে বৃষ্টিতে ভিজবে।
আমার
আরে আরাধ্যা, কাঁদছো কেন তুমি এখানে বসে বসে?
কাঁদবো না তো তা কি করবো? দেখো ওই দুষ্টু লোকটা আমার সমস্ত জিনিস নিয়ে নিয়েছে।
তাই তোমার বাড়ি ঘর কিছুই তো দেখছি না, সব নিয়ে নিয়েছে।
হুম,
এ বাবা, কোথায় দেখি তো ওই দুষ্টু লোকটাকে। আরে দুষ্টু লোকটা তো বসে বসে দেখি গিটার বাজাচ্ছে। তুমি আমাদের আরাধ্যার বাড়ি ঘর নিয়ে নিয়েছো কেন?
ও আমারে থাকতে দেয়নি,
হ্যাঁ, ও তোমাকে থাকতে দেয়নি তাই তুমি নিয়ে নিয়েছো?
তা আমি অনেক গরিব।
তুমি গরিব, তার জন্য তুমি ওর ঘরটা নিয়ে নিয়েছো? ছি, তুমি কিন্তু এটা ঠিক করোনি একদম। আচ্ছা দেখি একটা কেমন গান বাজাও তো দেখি, সুন্দর একটা গান বাজাও দেখি। ওরে বাবা, এই দেখো ওর গিটার, মাইকটা কোথায়? মাইকটা একটা গান শোনাও, একটা গান শোনাও।
ফোনিং বাবুর বিয়ে টিকটিকিতে ঢেলাই বাজে দুধ মাথায় দিয়ে তারা হলো তালা পোকা পাখি কেটে নি।
এটা তো ছড়া।
আমি গান জানি না, গান জানি না।
হ্যাঁ, গান জানো না? এ বাবা। আর আরাধ্যা, ও ওই গরিব লোকটা বলছে কি ওর বাড়ি ঘর নেই তাই ও নিয়ে নিয়েছে। থাক, তুমি মন খারাপ করো না, ঠিক আছে? আমি তোমাকে এক্ষুনি একটি ডল হাউস এনে দিচ্ছি, ঠিক আছে? চোখটা বন্ধ করো। এই দেখো, না না এটা খোলো, এবার খোলো। এটার ভেতরে আরাধ্যার একটা নতুন ডল হাউস আছে, তাই তো? আমরা এখন এটাকে সুন্দর করে সাজাবো ডল হাউসটাকে।
তোমাকে হেল্প করবো?
ও বলতে চাইছে ডল হাউসটা বানাতে কি ও সাহায্য করবে?
হ্যাঁ,
ঠিক আছে, না আমরা সবাই মিলে সাহায্য করবো। না না না, খোলো দেখি এই ডল হাউসটা।
হ্যাঁ খুলবো।
হ্যাঁ, ডল হাউসটা হচ্ছে ভেতরে কি কি আছে। আরে মুখোশের ভেতর তো দেখছি আমাদের আয়ুষ ছিল। এই তো কি আছে, লাঠি।
সেই একটা জিনিস আছে,
লাঠি
আরেকটা আছে।
এগুলো এগুলো লাঠিটা, এগুলো হচ্ছে, এগুলো দিয়ে আমরা ডল হাউসটা বানাবো।
লাঠিটা লাঠিটা দিয়ে মারাও যাবে।
ওয়াও,
দেখি
না না, মারপিট এখানে হবে না।
দেখি
নাও,
না, এবার আমরা তাহলে এগুলো বানাই, ঠিক আছে? খোলো প্রথমে গার্ডারগুলো।
আই
আর কি আছে ভেতরে?
আর কিচ্ছু নেই।
দেখি দেখি
বলে আর কিছু নেই। ওই দেখো, মেন জিনিসটাই তো তুমি হচ্ছে গিয়ে বের করোনি।
দাও দাও খুলি খুলি খুলি
এগুলো হচ্ছে লক, ওটা খোলো।
এটা খুলি, দাঁড়াও।
ওটা হচ্ছে ডল হাউসের কাপড়টা, বুঝতে পেরেছো?
মানে ঘরটা জামা পরবে তাই।
হ্যাঁ, ঘরটা জামা পড়বে তাই।
এই যে বের করে নিয়েছে।
মিষ্টি খাবে?
এটা আছে,
মিষ্টি
না না, এটা মিষ্টি না।
এরকম এটা হয়।
এই দেখো কি করে বানাতে হবে, সবকিছু এখানে লেখা আছে। আমরা এখন এগুলো দেখে দেখে বানাবো।
ঢালবা। এ দেখো, এ দেখো,
এই যে এটা আমি, এটা আমার ভাই।
হ্যাঁ
এ দেখো, এ দেখো, এটার মধ্যে আবার এটা বসে। তুমি আবার আবার ঠিকানা দেখো।
হুম না, এখন প্রথমে এটা এটা খুলে লাভ নেই, প্রথমে আমাদের এই লাঠিগুলো ঠিক করতে হবে।
এ বেরটা মা ঢালবা, মা ঢাললাম, মা ঢাললাম এই প্যাকেটটার মধ্যে।
এটা মনে হয় সবার প্রথমে।
এটা মনে হয় রডটার মধ্যে।
এই তো আমাদের আরাধ্যা এখন ঘরটা বানাচ্ছে। হ্যাঁ, এইভাবেই দেখি তারপরে কোনটা দিতে হবে।
এবার এইটা এইটা আমি দেখতে বুঝতে পেরেছি, এটা এখানটা
এ দেখো, আমি কেক করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানটায়
করে, আর আর এটা এখানটা।
এ দেখো, আমি অর্ধেক করে নি।
নীলগুলো দিতে হবে। এই দেখো এদিকে কিন্তু লেখা, সবুজগুলো আর নীল, তারপর লালগুলো সব কোথায় দিতে হবে সব লেখা। আয়ুষ্মান কি তৈরি করছে? ও আরে বাবা, এই দেখি সাবধানে। আয়ুষ্মান কিন্তু আবার তোমার ওই ঘরটার মতো মতো এইটাও নিয়ে নেবে নতুন। কি করবে তখন তুমি?
এখন একটা কিনবো।
আরেকটা কিনবে? ভাইকে কিচ্ছু বলবে না? তাও কিচ্ছু বলবে না, ওর ভাইকে এত ভালোবাসে, তাই না আরাধ্যা?
হুম,
আরাধ্যা বানানো কমপ্লিট হলো নাকি?
না এখনো তো এই ঘরটা জামা পরানো বাকি আছে।
ও ঘরও জামা পরে, তাই না?
ঘর ঘর যেন ঘর যেন এখন কিরকম আছে?
মানুষের মতো ঘরও জামা পরে।
এরকম ভাবে।
হয়েছে?
হ্যাঁ
নরম।
হ্যাঁ, আমরা ঘরটাকে আজকে রেডি করব, আর সবকিছু খেলনা রান্না বান্না আরাধ্যা করবে, কি করে সব করবে সব কিছু আর আজকে গোছানোটা আমরা দেখাবো, তাই তো
এ দেখো, আমারটা ঠিক করতে ছোটটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওরা ভেঙে গেছে দেখো,
আরাধ্যা? সবকিছু গুছিয়ে কি করে পুতুল খেলি সেগুলো দেখাবো, ঠিক আছে আরাধ্যা?
দেখো
হ্যাঁ, তোমার পুতুল ভাইয়ের বোন এরা কোথায়?
ওরা ওখানটা হ্যাঁ খেলছে।
ওরা ওখানে রয়েছে, ওরা খেলছে। ঠিক আছে, বাড়িঘর রেডি করে নাও, তারপরে তোমার পুতুল ভাই বোনেদের নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
এ আর নেই তো লাঠি।
ওর আমার সোনাটা দেখেছো কি সুন্দর করে আরাধ্যা ঘর গোছাচ্ছে, ঘর বানাচ্ছে।
এটা
ওয়াও, ফ্যান্টাস্টিক। হ্যাঁ, পাশে আরাধ্যার বাবাও আছে, হেল্প করছে আরাধ্যাকে।
এটা কি হবে?
ওই দেখো আয়ুষ্মান কি সুন্দর করে জোড়া লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ এটা
আরাধ্যার ঘর এদিকে অর্ধেক রেডি হয়ে গেছে, ফ্রেমগুলো।
আচ্ছা, এই জামাটাকে আমি পরে নেবো।
হ্যাঁ, তুমি পরবে ঘরের জামা, তুমি পরে নেবে?
আমার
না, এবার ঝটপট করে দাও। এবার এখন দুই ভাই বোন মিলে এই ঘরটাকে জামা কাপড় পরাবে।
ধরেছি
আচ্ছা আরাধ্যা, তোমার কোন ঘরটা বেশি ভালো লাগছে, ওইটা নাকি এইটা?
এইটা
এটা ছিড়া ছিড়া।
এইটা ভালো লাগছে? হ্যাঁ, এখন তো ভালো লাগবে, এটা তো নতুন। এটা ছেঁড়া না বোকা, এটা হচ্ছে গিয়ে জানলা, এটা জানালা, জানালা।
জানলা
আরাধ্যার বাড়িতে জানালাও আছে, তোমার বাড়িতে তো জানালা নেই।
এ আছে,
ওই তোমার বাড়ির জানালা খোলা যায় না। নাও, আমি আরাধ্যাকে সাহায্য করি, আরাধ্যাকে একা পাচ্ছে না।
এ ঘড়িও আছে, ঘড়িও।
আমার ঘড়িও আছে আরাধ্যা, দেখেছিস তো?
তো ওটাতেও ঘুরেছি।
আমার তো ঘরের ভিতরে আছে, বাইরের ভিতরে হয়তো হয়তো একটু না
হয়েছে? ওটা ওর মধ্যে বসিয়ে দে। আরাধ্যা কি বার্গারটা কি বানালে নাকি? দেখি কেমন।
হ্যাঁ খাবো,
খাও। আরাধ্যা এখানে বার্গার বানিয়ে খাচ্ছে।
আমি তো আইসক্রিম খাই।
আমার শেষ। আমার
ওকে দে, ওকে দে। ওই আইসক্রিম তো খুলেই গেছে পুরো।
দাদা পাঁচ
দেখো আমরা কত সুন্দর করে বাড়িগুলো সাজিয়েছি।
আরে বাহ, বাড়িতে জিনিসপত্র নিয়ে চলে এসেছো।
হ্যাঁ
বাহ, এখানে কি পুতুল রয়েছে?
হ্যাঁ
আরাধ্যা আজকে রান্না করবে না তুমি?
হ্যাঁ করবো।
কি রান্না করবে? নতুন বাড়ি হয়েছে তোমার।
বিরিয়ানি। বিরিয়ানি
বিরিয়ানি? আয়ুষ্মান বিরিয়ানি খাবে? আয়ুষ্মান তো একটা গানও শোনালো না এখনো পর্যন্ত।
এই শুনিয়েছিলাম তো, ছড়াস নে
কোথায় একটু বাজাও তো দেখি, একটু বাজাও, একটু বাজাও, একটু বাজাও দেখি কেমন বাজে। বাজাও, বাজাতে বলেছি।
ভূতের গান দেবো।
ভূতের গান? আচ্ছা তুমি বাজাও, বাজাও আগে। আরাধ্যা পারে, আরাধ্যার কাছে দাও তুমি।
আমি পারি তো।
না বাজাও, আরাধ্যা বাজাবে।
গিটার বাজাতে শোনো।
বাবা, এগুলো তো আগে থাকতে রেকর্ড করা। আরাধ্যা একটা গান শোনাও। এ বাবা দেখো তো ওদের প্লাকই তো খুলে গেল। এটা এটা এর মধ্যে লাগিয়ে দাও। তখন আমরা আয়ুষ্মানের গান শুনেছি, এখন আমরা আরাধ্যার গান শুনবো। নাও একটা গান শোনাও তো আরাধ্যা, যেমন খুশি।
কি গান করবো?
নাচে নাচে
আমি পারি না, কি যে করি।
আমি গান পারি, আমি গান পারি। আমি কি একটা গান শোনাবো তোমাদের?
হ্যাঁ শোনাও।
ঠিক আছে তাহলে দাও দাও দাও, আমার কাছে গিটারটা দাও, আমি দেখো তোমাদের কি সুন্দর গান শোনাই।
না মাইক
হুম, আচ্ছা নাও আরাধ্যা দিদি তুমি বাজাবে আর আমি গান শোনাবো, ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা আরাধ্যা বাজাবে। আয়ুষ তুমি মাইকটা ধরো ওর মুখের সামনে। এখন আমাদের এখানে মিমি রানী এখন গান শোনাবে। ঠিক আছে আমি একটা গান শোনাচ্ছি। গানটি হলো ছোটা বাচ্চা সমঝ কে হামকো আঁখ দিখানা রে, ডুবি ডুবি ডাব ডাব।
লড়াও না,
দেখলি তো কি সুন্দর গান গায়।
আমি তো এত সুন্দর পারি না।
তুমি তো পারোই না, তুমি শিখবে না তুমি?
এ জল তো দাও। হ্যাঁ শিখবো।
আরাধ্যা দিদি তুমি চিন্তা করো না, আমি তোমাকে শিখিয়ে দেবো গান। এতগুলো মুখোশ কি করবে তোমরা? তোমরা কি মুখোশের দোকান দিলে নাকি? এতগুলো মুখোশ, হ্যাঁ কেন রেখেছো গো মুখোশটা?
বলবা কেন আমার, বলবা কেন? ওই সবাইকে ভয় দেখানোর জন্য।
সবাইকে, সবাই এখন কেউ ভয় পায় না মুখোশ দেখলে।
এবার ভয় লাগবে।
লালটু
বাবারে বাবা,
না আমি তো না।
এখানে সব থেকে ফানি কোনটা আরাধ্যা?
আমি বলবো, আমি বলবো,
এটা এটা এটা
হ্যাঁ, সব থেকে ফানি কোনটা?
এটা না, এটা না, এটা এটা এইটা
এইটা? তাহলে কোনটা? এটা। এটা তো পাতলু। এ আরাধ্যা, আমাদের কাছে একটা পাতলুও ছিল, ওই যে পুতুল পাতলুটা।
এমু
আরাধ্যা ঘরের ভিতর ঢোকো, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, বৃষ্টি আসছে।
আমি তাহলে করে নেবো।
বৃষ্টি এসে তাড়াতাড়ি ঢুকি।
ওই দেখো আকাশে কত মেঘ এসেছে, দেখেছো?
দরজাটা বন্ধ।
মেঘ হয়েছে কত।
হুম,
আরাধ্যা জানলাগুলো বন্ধ করে দাও, দেখি তো আরাধ্যা, তাকাও তো।
আমি পারছি না তো।
জানলা বন্ধ করে দাও। আয়ুষও ঘরে ঢুকে গেছে এখন।
আমি দরজাটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ জানালা, জানালা,
আমি দরজাটা বন্ধ করে
জানালা গুলো করবো।
হ্যাঁ জানালাগুলো বন্ধ করে ঘুমিয়ে পড়ো। আয়ুষও এদিকে দরজা বন্ধ করে দিয়েছে, আর ওখানে আমাদের নিশান আসছে। নিশান এদিকে আয়। এই দেখো বন্ধুরা বৃষ্টি নেমে গেছে। আরাধ্যা তোমার ঘরে জল ঢুকছে না তো? ঘরে জল ঢুকছে না তো?
আমার ঘরে
তোমার ঘরেও ঢুকছে না?
না,
কোথায় দেখি আয়ুষ্মানের মুখটা একটু। আয়ুষ্মানের ঘরে তো জানলাই নেই।
কিন্তু আমার ঘরে আছে দুটো।
আচ্ছা না না, এখন তো খুব বৃষ্টি এসেছে, বন্ধুদেরকে এবার টাটা বাই বাই বলে দাও।
তাহলে গিটারটা তাহলে গিটারটা কোথায় রাখবো?
তুমি তো ওকেই নিলে না, একা একাই ঢুকে গেলে তুমি, কিন্তু ওকেই নিলে না আরাধ্যা, ওকে বৃষ্টিতে ভিজবে না।
আমার আমার দাও।
আবার বন্ধুদেরকে টাটা বলে দাও আরাধ্যা।
টাটা।
আরে এইভাবে না গাধা, এবার বলো বলো।
এও বলবে, দাঁড়াও।
হ্যাঁ দুজনে মিলে বলো।
টাটা। বন্ধুরা আজকের ভিডিওটি
ওটা সরা মুখের থেকে। আরাধ্যা এক নম্বরের বোকা। এবার বলো
বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগে প্লিজ একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। টাটা
টাটা।
Tata tata, আমাদের good night.
আর good night, good night, good night,
আমরা আমরা ভেবেছি আরো আরো অনেক কিছু দেখাবো, কিন্তু আকাশে যা মেঘ করেছে এক্ষুনি বৃষ্টি নামবে। তাই
good night.
আর সত্যিকারের আমি এই ঘরটার মধ্যে ঢুকে রাখবো।
বন্ধুরা আজকের ভিডিওটা, হ্যাঁ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।
Good night.